এক হাজার পঞ্চাশ টাকা যা বেচছে একদম এক। আমি অনলাইনে মাছ বেশি, ভালো জিনিস এলে নিবেন। আপনি যে দিচ্ছেন দিতে পারতেছে কোনটা কেন এর মাছটাই খারাপ দিছি ভাই? হাতের এই সব কি আর বড় পাইবেন? নিজেরটা নিজে রাখেন, জিনিস ভালো হলে টিয়া দিয়েন।
আমি আমার হাতে দেন।
দেন একদম ভাই আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। আরেকটা দেন, আরেকটা মাছ দেন। এই লন, যা নিবেন যদি বডিতে ফেরত হয় টাকা আমার। এই ব্যবসাটা হয়ে গেলাম, আইবেন টাকা ফেরত দিয়ে দেবো। একদম পাঁচশো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ, সাতাইশশো টাকা বরাবর, এক হাজার পঞ্চাশ। না ভাইয়া, এক হাজার টাকা পাইকারি, সাতাইশশো পঞ্চাশ, একদম আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। ভাই আমার তো ওইসব ব্যাগ নাই, লাগলে আর দশটা নিতে পারবেন আমার তো এই ব্যাগ। একদম ছয়শো পঞ্চাশ টাকা, একদম ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাঁচশো পঞ্চাশ টাকা। আগে চেহারা দেখবেন বাজান, একদম বিশ টাকা কিনা বাজান। কোনটা? একদম আটশো পঞ্চাশ। এক কেজি মিলাই তাহলে টিয়া লাগবে না আব্দুল্লাহপুর, এক কেজি মিলাই তাহলে টিয়া লাগবে না এই জাতের মাছ। একদম পাঁচশো পঞ্চাশ বাজান, বাজান একদম আটশো কিনা। এইটা কার? সাতশো ষাট টাকা দেন, পঁয়ষট্টি টাকা হয়েছে। আটশো না, নয়শো পঞ্চাশ মিলাই তাহলে টিয়া লাগবে না ভাই। এনতে করে মাছ দিমু ভাই, জাতের মাছ দিমু গোটা ভাই, দিমু গোটা বড় ভাই। ভাই এমনি বাচ্চা হবে না, ছোট বড় মিলে নিতে হবে। এক হাজার ষাট টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়, একটা মিনিট ভাই। এক হাজার ষাট টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা ভাই। কয়বার কমো দাদা? এই যে দাদা দুইশো পঞ্চাশ। না দাদা, আপনি যে মাছ নিচ্ছেন এটি একটাও নাই অনুপাতিত। একদম এক হাজার পঞ্চাশ, একদম আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেন। নেন, একশো টাকার মাছ বেশি হয়েছে, একটা মাছ বেশি হয়েছে, কি হয়েছে? আপনার কয় টাকার ছিল? সাতশো ষাট টাকা, একদম পাঁচশো পঞ্চাশ টাকা। কাকা এটি কি বাঁচবেন? এটি বংশ পূজা জিনিস, এটা আগিলা দিনের রাজা বাদশা লাগাইছিল। নয়শো ষাট টাকা, নয়শো। আরে এই মাছ থুইয়া ভাই, আরে কাস্টমারে কি চিনে কও? এটি এগারোশো খাইছে, একদম নয়শো পঞ্চাশ, এগারোশো খাইছেন, নয় সাতশো পঞ্চাশ টাকা। এটি এগারোশো খাইছেন, সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা দেন। এটি এগারোশো খাইছেন, সাতশো ষাট টাকা। কাকা নয়শো টাকা দেন।